তিন দিক ছেড়ে এবার আমাদেরকে সাগরে নামতে হবে। আমাদেরকে আজীবন শেখানো হয়েছে তিন দিক থেকে ঘেরা, এরপরে সাগর, ডুবে মরবো। অথচ এই তিন দিক ঘেরার পরে এই সাগর যে আমার অপার সম্ভাবনা, আমার শক্তি, যেখান থেকে আমি দুনিয়াকে উন্মুক্ত করে বহু দেশে বিশ্বের সাথে মিলে যেতে পারি, যেই সাগরে আমেরিকার দরকার, যেই সাগর চায়নাকে দরকার, যেই সাগরে অ্যাক্সেস না পাওয়ার কারণে সেভেন সিস্টার্স বড় ক্রাইসিসে থাকে, আমি বরং ইন্ডিয়াকে বাধ্য করতে পারি, তুমি আমাকে হেল্প করলে তোমার অনেক টাকা আমি বাঁচাই দিব, সেভেন সিস্টার্স আমি পণ্য পরিবহন করতে দিব। এই স্ট্রেংথই আমাকে কোনোদিন জানতে দেওয়া হয় না, এটা তোমার পাঠ্য বইতে নাই। এবং আমি সব থেকে একাডেমিক অসততার কথা আজকে একটা বলে আমি শেষ করতে চাই। সেন্টার ফর পলিসি ডায়ালগ, এদের নাম বলতে আমার দ্বিধা নাই। যখন 2012-13 সালের দিকে বাংলাদেশে হাসিনা প্রথম ইন্ডিয়াকে ট্রানজিট দিতে শুরু করে, মানে ট্রানজিটের আলাপটা ওঠে, তখন বিএনপি থেকে শুরু করে আরো বিভিন্ন নাগরিক ফোরাম, মনে আছে আমার দেশের মাহমুদুর রহমান, উনি লং মার্চ নিয়ে গিয়েছিলেন পদ্মার পাড়ে। তো এটা নিয়ে বড় হলো, তো ট্রানজিট দিলে কি উপকার হবে, এটা নিয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগ ওনারা অনেক লম্বা লম্বা আলাপ দিলেন। আমার মনে আছে, কোট আনকোট আমি একদম ওরকমই বলতে পারবো, সম্ভবত তখন মশিউর রহমান অথবা গওহর রিজভী, দুইজনের একজন, একজন অর্থ উপদেষ্টা এবং অন্য একজন সম্ভবত ওনার রাজনৈতিক উপদেষ্টা হাসিনার। তো প্রথমে তারা অ্যাডভোকেসি করতে গিয়ে বলেছিল, আমরা যদি ইন্ডিয়াকে ট্রানজিট দেই, সেই শুধু ট্রানজিটের ফিতে আমরা সিঙ্গাপুর হয়ে যেতে পারবো। এবং মজার ব্যাপার হলো, হ্যাঁ, পৃথিবীতে বহু দেশ ট্রানজিট দিয়েছে এবং সেই ট্রানজিটের ফিতে তারা অনেক ধনী হয়ে গেছে। মানে অবাক করার ব্যাপার, 2 থেকে 3 বছর পর গওহর রিজভী অথবা মশিউর রহমানকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এই যে আমরা ট্রানজিট দিয়েছি ইন্ডিয়াকে, আমরা এখান থেকে কত টাকা পেয়েছি? আপনারা শুনলে হাস্যকর মনে হবে, কোট আনকোট দায়িত্ব নিয়ে বলছি, হি রিপ্লাইড, বাংলাদেশ এত ছোট লোক নয় যে প্রতিবেশীকে ট্রানজিট দিয়ে সেখান থেকে টাকা নিবে। এটা মশিউর রহমান বলেছে সম্ভবত। প্রথমত, প্রতিবেশী ছাড়া অন্য কাউরে কি ট্রানজিট দেওয়া যায়? কিন্তু অসততার কথাটা এটাও না। অসততার কথাটা হচ্ছে, আপনারা যারা এখানে পলিটিক্যাল সায়েন্সের ভাইরা আছেন, স্যাররা তো নিশ্চয়ই জানেন, স্যারদের জন্য বলা না, আমাদের জন্য বলা। বাংলাদেশ ভারত কি কোনোদিন ট্রানজিট হয়? এটা তো করিডোর। আমরা জানি প্রথম কোনো দেশ দ্বিতীয় দেশের মধ্য থেকে জায়গা নিয়ে তৃতীয় দেশে যদি অবস্থান গ্রহণ করে, it is called transit. যেমন নেপাল যদি ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশে বিদ্যুৎ নিয়ে আসে, এটা ট্রানজিট। বাংলাদেশ যদি ভারত হয়ে ভুটান চলে যেতে পারে, তাহলে মাঝখানের রাষ্ট্রটা ট্রানজিট দিবে ইন্ডিয়া। নেপাল এবং ভুটান গত বছরের পর বছর ধরে ইন্ডিয়ার কাছে ট্রানজিট চাচ্ছে, তারা বাংলাদেশে আসতে চায়, আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ফ্যাসিলিটিস নিতে চায়। ইন্ডিয়া দিচ্ছে না, কারণ তার জন্য ক্রাইসিস আছে নাকি সিকিউরিটি। দুই পাশে দুইটা ছোট্ট দেশ, একটা বাংলাদেশ একটা নেপাল, সে কি ক্রাইসিস তৈরি করবে? অথচ ইন্ডিয়া বলছে কলকাতা থেকে মাল ঢুকে পুরো বাংলাদেশের বুক চিরে আবার ভারতে মানে ত্রিপুরায় ঢুকবে। খেয়াল করবেন, ভারত বাংলাদেশের মধ্য থেকে আবার একটা দেশে ঢুকবে, তৃতীয় দেশে না, ভারতের মধ্যে ঢুকবে। এটাকে কোনোদিন ট্রানজিট বলে না, এটাকে বলে করিডোর।